বেশ কয়েক বছর আগের কথা, একটা ঘন জঙ্গল ছিল, নাম কেউ জানত না। মানুষ কেউ সেই জঙ্গলের কাছে যাওয়ার সাহস করত না। কিন্তু কেন? গ্রামের লোকেরা বলতো যে এই জঙ্গলে ঢুকবে সে আর ফিরবে না। জঙ্গলে এক অদৃশ্য রক্ষক আছে, কেউ তাকে চোখে দেখেনি, শুধু তার ভয়ঙ্কর গর্জন শোনা যায়, আর রাতে পুরো জঙ্গল কাঁপে। গ্রামের এক তরুণ ছিল রোহান। সে সাহসী আর একটু বোকাও ছিল। সে গুজবে বিশ্বাস করত না। তার ছোট বোন মাইশা ছিল খুব অসুস্থ। গ্রামের এক কবিরাজ বলল, ওষুধ লাগবে, যা শুধু ওই জঙ্গলের মাঝখানের এক পুরনো গাছে পাওয়া যায়। রোহান কিছু না ভেবে রওনা দিল। সবাই নিষেধ করল, কিন্তু বোনের জন্য সে সবকিছু করতে প্রস্তুত। অন্ধকার নামতে শুরু করল। রোহান গভীর জঙ্গলে ঢুকে পড়ল। হঠাৎ চারপাশে গা ছমছমে আওয়াজ, ঝোপের মধ্যে নড়াচড়া। তারপর একটা গর্জন হল, পুরো শরীর কাঁপিয়ে দিল। কিন্তু কাউকে দেখা যায় না। হঠাৎ ঝড় উঠল। এক নারীকণ্ঠ শোনা গেল, কেন এসেছ? ফিরে যাও, এটা তোমার জায়গা নয়। রোহান সাহস করে বলল, আমি কারো ক্ষতি করব না। আমার বোন খুব অসুস্থ, আমি শুধু ওই গাছের ওষুধ নিতে এসেছি। এক মুহূর্তে ঝড় থেমে গেল। মাটির ওপর হালকা আলো ফুটে উঠল। একটা মুখ ঢাকা কি যেন দেখা গেল, চোখ জ্বলজ্বল করছে, আর বলে উঠল, আমি এই জঙ্গলের রক্ষক। রোহান হাত জোড় করে বলল, আমার জন্য নয়, আমার ছোট বোনের জন্য সাহায্য চাই। রক্ষক একটুও নরম হল না, বলল, মানুষের লোভের কারণেই এই জঙ্গলের রক্ত ঝরেছে। আমি কাউকে ছেড়ে দিই না, কিন্তু তুই নিরীহ মনে এসেছিস, তোর সাহস আছে। যদি সত্যিই তোর মনের কথা সত্য হয়, তাহলে কাল রাতে তুই আবার এসবি একা। রোহান সম্মতি দিয়ে ফিরে গেল। পরদিন রাতে সে আবার এলো। এবার এক নতুন ঘটনা ঘটল। গাছের ছায়ার আড়াল থেকে এক মেয়ে বের হল, চেহারায় দাগ, চোখে এক অদ্ভুত দুঃখ। আর রক্ষক বলল, আমি ছিলাম এই জঙ্গলের রানী, কিন্তু বিশ্বাসঘাতকতার শিকার হয়ে মৃত। এখন এই জঙ্গলের রক্ষক, শুধু সত্যিকারের মনের মানুষদের জন্য সাহায্য করি। সে এক পুরনো পাতার পুঁটলি এগিয়ে দিল, এই নাও, তোর বোনের জন্যে, ফিরে যা, আর কাউকে কিছু বলবি না। রোহান কাঁদতে কাঁদতে পুঁটলি নিয়ে ফিরল, আর রোহানের বোন সুস্থ হয়ে উঠল। কিন্তু কাহিনী এখানেই শেষ নয়, দ্বিতীয় পর্বে দেখানো হবে। গ্রামের লোকজন টের পেয়ে গেল। লোভী লোকজন দল বেঁধে সেই জঙ্গলে ঢুকে পড়ল। তারপর কি হল, পরের পর্ব দেখতে কমেন্টে বলুন। সবথেকে সেরা কমেন্টগুলো পরের ভিডিওতে তুলে ধরা হবে। আর Subscribe করুন পরের ভিডিও দেখার জন্যে।